একজন আলেম বে ইজ্জতি হয়েছে বা একজন বক্তা ওয়াইজিন বে ইজ্জতি হয়েছে এই জন্য সাতক্ষীরা তারা তাদের নামের প্রতি সুবিচার করতে যেয়ে তারা আন্দোলন সংগ্রাম করছে এটা তারা এটাকে বলবো যে অবশ্যই ভালো কিছু করছেন কারণ একজন আলেমের বে ইজ্জতি হবে প্রতিবাদ হবে না এটা হতে পারে না তবে তবে যদি আমার ব্যক্তিগতভাবে বলেন আমি ব্যক্তিগতভাবে তাকে ক্ষমা করে দিয়েছি আমার কোনো অভিযোগ তার প্রতি নাই বিশেষ করে বিএনপি ষোলো সতেরো বছর পরে পাওয়ার পেয়েছে মানে মাঝে মাঝে একটু পাওয়ার তো দেখাইতে হয় সাতক্ষীরা আপনারা নাম শুনেছেন কিনা এই সাতক্ষীরা জেলায় এই সমস্যাটা হয়েছে তো ট্রেন রাস্তা নাই রেল রোড নাই কি নাই রেল রোড নাই ট্রেন নাই কিন্তু না ওনারা জীবনে ট্রেন দেখে নাই তো একজন যশোরের মানুষ সাতক্ষীরায় বিয়ে করেছে তো ছেলে কি করে বলতে তো হয়েছে তো বলেছে আমি গেটম্যান গেটম্যান তো গেটম্যান কিসের গেটম্যান কয় রেলের গেটম্যান রেল আবার কি রেল হলো ট্রেন ট্রেন কি ট্রেন হলো লোহার পাত দিয়ে ঝক চলে এটা কি নাই তো যে ঠিক আছে আমি কি এটা দেখাবো বিয়ের পরে তো বিয়ের পরে নিয়ে আসছে আপনাদের এখানে তো রেল রোড আছে না তো দেখানোর জন্য মোটামুটি ওই এসে ইয়ে নামাইতেছে গেট নামাইতেছে বোরে নিয়ে গেছে বলছে এই যে দেখো গেট নামালাম আমি কেমন গেট পাওয়ারটা দেখো তো যখন নামাইতেছে দুই পাশে গাড়ি জ্যাম পড়ে গেছে যাওয়ার পরে বলছে তোমার কারণে তো এতগুলো গাড়ি জ্যাম পড়ে গেল এটাই তো পাওয়ার তুমি তো গেটম্যান বোঝোই নাই যে গেটম্যানটা কি গেটম্যানটা কি এটাই তো বোঝো নাই আমার পাওয়ারটা দেখো দুই পাশে নামাই দিলাম এত গাড়ি বলছে ওরা তোমার মারবে না কয় ক্ষমতা আছে নাকি হ্যাঁ ভিতরে আমাদের বাচ্চারা গিয়েছে মা বোনারা দেন আমি আরো দুই একটা গান শোনাবো তারপরে মোনাজাত করবো ইনশাআল্লাহ তো গেটম্যান গেট নামাই দিয়েছে আমার পাওয়ারটা ওরা রেগে যাবে না কয়ে রাগের কোনো সুযোগ নাই এটাই আমার পাওয়ার এটাই আমার হেডন ঠিক আছে কিছুক্ষণ পরে বলল আরেকটু একটু তোমার পাওয়ার দেখে আমি গেটম্যান হিসেবে লাল একটা পতাকা নিয়ে নাড়া শুরু করেছে তো লাল পতাকা নালে ট্রেন দাঁড়াবে এটাই স্বাভাবিক তো ট্রেনটা দাঁড়ায় গেছে এত বড় গাড়ি জীবনে তো দেখে নাই কয় এত বড় গাড়ি দাঁড়ায় গেল এই তোমার লাল পতাকা দেখানোর কারণে কয় এটাই তো অ্যাডম এটাই তো পাওয়ার ঠিক আছে আর কোনো পাওয়ার আছে কয় না এইটাই গেটম্যান ওই যে ট্রেন চালায় ওদেরকে কি বলে ট্রেনের পাইলট বা ড্রাইভার যাই হোক না কেন ট্রেন থেকে নেমে এসে বলতেছে লাল পতাকা দেখাইলে কি কোনো বিপদ আছে নাকি কই না তো কিসের জন্য দেখাইলে কয় আমার বৌরে আমার পাওয়ারটা দেখাইলাম যে আমি গেটম্যান কি গেটম্যান আমার পাওয়ারটারে দেখাইলাম তো ড্রাইভারের হয়ে গেছে রাগ যে বিনা কারণে দাঁড় করাইছে থাবা একটা খুশি দিয়েছে কাঞ্চনা যেতে থাবা খুশি দিয়ে ট্রেন নিয়ে যখন চলে গেছে বউ কইলো পাওয়ার তো দেখাইলে ঠিক আছে কিন্তু তোমার এটা কি করলো তোমার এই যে পাওয়ার আমি দেখাইছি ওর মাসা আল্লাহ দাও টাকাটা দিবা দিতেই চায় না আল্লাহ অনেক বড় করুক মেখায় দান করুক নাম কি বাহিরা বাহিরা নামের ছোট্ট বাচ্চা শিশুটা এক পাঁচশো টাকা দিয়ে গেল এই মাদ্রাসার জন্য আল্লাহ দানকে কবুল করে এবং এই বাচ্চা শিশুটাকে মাহিরাকে নে খায়াত দান করার পাশাপাশি দিনের খাদেম হিসাবে আল্লাহ রসুল সাল্লাহিস্লামের কাছের সাহাবা রদুল্লাহ হা যারা ছিলেন তাদের সাথে কবুল করে নিন আর মায়ের শারদুল্লাহ তালহা খাদিজা রদুল্লাহ তালহা ফাতেমা রদুল্লাহ তালহার সাথে কবুল করে নিন যাই হোক তো আমি সাক্ষীর চেয়ারম্যানের ব্যাপারে বলবো ওনার পাওয়ার তো উনি দেখাইছে উনার যে হ্যাড সেটা উনি দেখিয়েছে আর আমাদের পাওয়ারটা কি আমাদের পাওয়ার হলো আল্লাহর কাছে দোয়া করা ক্ষমা করা আমাদের এটাই পাওয়া আল্লাহ রাসুলকে তাইফের ময়দানে রক্ত ছড়ালেন গা থেকে রক্ত ঝরলো জুতা আটকে গেল আল্লাহ রাসুল সেই রক্তগুলো জমিন থেকে আবার গায়ে মাখালেন এবং বললেন হে রব তুমি যেন এই তাইবাসীর পরে ক্ষিপ্ত হয়ে কোনো গজব দিও না কারণ হতে পারে আমার কোনো ভুল আমি সঠিকভাবে হয়তো দাওয়াত দিতে পারি নাই এটা ছিল রাসুল সাল্লামের আদর্শ তার পথে যারাই চলবে তাদের এই উদারতা দিয়েই চলতে হবে ওই চেয়ারম্যানের ব্যাপারে আমার ওপিনিয়ন হলো উনি ক্ষমা চাইলেও ক্ষমা করেছি ক্ষমা না চাইলেও করেছি যদি বলেন তাহলে ওনার ব্যাপারে আন্দোলন হচ্ছে ওনার ব্যাপারে মিছিল মিটিং হচ্ছে প্রতিবাদ হচ্ছে এই মিছিল মিটিং প্রতিবাদ এটা সাতক্ষীরা এবং সাতক্ষীর জনগণের কারণ সেখানে যে একজন আলেম বে কবির আর সময় নেই না মায়ের একটা গান বের করে রেখেছিলাম সে গানটা জনম শোনামী তোমায় মনে পড়ে জনম দু জননী তোমায় মনে পড়ে তোমার স্মৃতি পড়লে মনে তোমার স্মৃতি পড়লে মনে অসুর শুধু ঝরে জনম দুখী তোমায় মনে পড়ে জনম দুখী তোমায় তো মনে পড়ে কত কষ্ট সয়ে তুমি গর্ভে দিল অনেক ব্যথা শোয়ে মাগ আনলে ও মা কত কষ্ট সয়ে তুমি দিলা ঠাই অনেক ব্যথা শোয়ে মাগ জনম দুঃখে মহাজননি তোমায় মনে পড়ি জনম দুঃখে মহাজননি তোমায় মনে পড়ে অসুবিধা নেই আর মনে হয় জেনারেটর আর দিবে না ওটা রাত্রে দেখবেন এখন তো মানে অলরেডি জুম্মার আজান দিবে ਜਾਕਾ ਤੋਂ ਭਾਲ ਲਈ ਦੀ ਸੀ ਦੇਖੀ ਹੈ ਉਹ ਅਰਨ